সকালবেলা উঠেই আগে ভগবানের দর্শন করে নিলাম বন্ধুরা। দেখো স্নান করে ভগবানকে পুজো দিয়ে আমি সকালটা শুরু করলাম। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো বন্ধুরা আমরাও খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল ভাবছি কি রান্না করব। আজকে সোমবার, আজকে ছেলে মেয়ের স্কুল খুলে গেছে, তো আজকে থেকে প্রথম ফার্স্ট স্কুল শুরু। তার ছেলে স্কুলে চলে গেছে, মেয়ে যাবে। আমি এই ফাঁকে রান্না বান্না সেরে নেব। তো প্রথমে ভাত বসিয়ে দিয়েছি, আর তোমাদের দাদাভাই বাজারে গেছে, দেখি বাজার থেকে কী আনে, তারপরে রান্না করব। আকাশটা দেখো আজকে একটু মেঘলা মেঘলা, বৃষ্টি হতে পারে। দেখো একটু মেঘলা মেঘলা করেছে চারিদিকটায়, দেখো বৃষ্টি নামবে। আর সব থেকে বড় কথা, আমার মেয়ে খুব আম ভালো খায়। আমার ছেলে মেয়ের মধ্যে ছেলে অত ভালো খায় না, কিন্তু মেয়ে খুব আম ভালো খায়। তো দেখো আমি স্নান করে উঠেছি, চুল টুল ভিজা এখনও। আর এদিকে দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই বাজার থেকে আম কিনে নিয়ে এসছে আজকে 2 কেজির মধ্যে। দেখো হিমসাগর আম, কি সুন্দর বড় বড় আমগুলো। এই দেখো, এই দেখো এটা এক ধরনের হচ্ছে পমফ্রেট মাছ এক ধরনের। আর এই দেখো চিংড়ি মাছ, চিংড়ি মাছ, পমফ্রেট মাছ। আর এদিকে বরবটি না, এটা লাফা বলে, লাফার আলু ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে অলরেডি ভাত হয়ে গেছে, সাদা ভাত। আর দেখো খারকোল পাতা বাটা করবো। এই দেখো কালকে খারকোল পাতা এনেছে। কি করব বন্ধুরা, খারকোল পাতা বাটবো তো একটাও কাঁচা লঙ্কা নেই। তো এই দেখো আমি ছাদে চলে এসেছি, আমাদের গাছে লঙ্কা হয়েছে, দেখো কাঁচা লঙ্কায়, দেখো কি সুন্দর। এই লঙ্কাগুলো নিয়ে এই চারটে তুলে নিলাম। তো এই লঙ্কাটা নিয়ে আমি খারকোল পাতায় দেব। এদিকে দেখো এটা হচ্ছে পমফ্রেট মাছের মতনই, সেটা রান্না করেছি, মাছের ঝোল। এই দেখো রেডি হয়ে গেছে, মাছের ঝাল করেছি হালকা করে ঝোল। দেখো বন্ধুরা আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। চিংড়ি মাছটা ভাজা করেছি আজকে, ঝাল করিনি। আর এদিকে বরবটি আলু ভাজা, আর এটা হচ্ছে ঘ্যাটকল বাটা। এই দেখো তো তোমাদের দাদাভাই খারকোল বাটা দিয়ে খাচ্ছে। কেমন হয়েছে গো খারকোল বাটাটা?
খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে না?
হুম।
বন্ধুরা, আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা আমার এই ভিডিওতে নতুন তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ বন্ধুরা। টাটা।